আস্তে ব্রেক। গাইস, কি বলবো, বলার ভাষা নাই। পাতিলের মধ্যে মানে বসে গেছে আপনাদের ভাবি, আপনাদের প্রিয় ভাবি, ভাইরাল ভাবি যেটাকে বলা হয়। মানে দেখেন কত বড় চামচ আর কত মানে পাতিল। কি খাচ্ছ এগুলা? দুধ, দুধ নাকি?
দুধ জাল করছিলাম না,
দুধ আর মুড়ি দিয়ে মনে হয় মাখাইছো না, এটা খাইতেছো।
এই একটুখানি দুধ ছিল, এর ভিতরেই
আচ্ছা যাই হোক, সামনে তো মনে করো যে বিয়া আছে, একটা বিয়ার অনুষ্ঠান, বিয়ার যাইবা?
বসে পড়ছি। হুম, আগে কয়ে ফেলাও কার বিয়ে।
ওই যে আমাদের সে বাতিজি
হুম,
হয়তো বা দাওয়াত দিতে পারে, যাবা নাকি?
ইচ্ছা নাই।
ইচ্ছা নাই? না গেলা, সমস্যা নাই। তুমি এখন ভালো করে চাইটা বইটা খাও। পাতিল পাতিল আমরা কিন্তু ছোটবেলায় কি করছি জানো, ওই হাত দিয়ে না পাতিল হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম করে চাইটে, মানে দুধের পাতিল বিশেষ করে মানে চাইটে খুব স্বাদ করে খাইতাম।
কি মজাই আলাদা
দেই ওই যে হ্যাঁ অনেকগুলা ইয়ে আছে দুধের সর মানে পাতিলে লেগে গেছে, ওইগুলা হচ্ছে চারা দিয়ে, চারা বাজাও, চারা বাজাও, হ্যাঁ আমরা চারা বলি, হাতের নখকে চারা বলি।
এইভাবে খাওয়ার।
তো দেখেন কিভাবে খাচ্ছে আপনাদের ভাবি, খুব মজা লাগতেছে মনে হয় না? হ্যাঁ
হ্যাঁ মজাই তো, কারণ
এ দেহ আবার পাতিল যেন ফুটা হয়ে যায় না, ওই যে আরো আছে, আরো আছে।
তুমি খাবে নাকি?
না না আমি খাবো না, তুমি খাও, তুমি খেয়ে বেঁচে থাকো। ভালো করে জোর দেওয়া ই করো, হইব।
হয় না, পাতিল দৌড়াদৌড়ি করে।
ইয়া করো, বাইন্দা নিবা নাকি? দড়ি নিয়ে এসো খাটের পায়ার হাতে, এই যে খাটের পায়ার সাথে বাইন্দা নাও পাতিল, যাতে দৌড়াদৌড়ি না করতে পারে।
যাও, এমনি তো
আর নয় দেখি আমি ধরছি, হ্যাঁ ধরছি, হ্যাঁ না না এখন আর দৌড়াদৌড়ি করবো না, দরকার হলে আমার মধ্যে উঠে বসে বসো, খুব খুব মজা হইব।
হয়েছে তো, ভালো লাগতেছে তাই বলে যত যাই কও।
পাতিল ই করো, পা দিয়ে ধরো না হয়, দুই পা দিয়ে এরকম, দুই পা দিয়ে এরকম কেপতি বাজায় বাজায়া বাজায়া হচ্ছে ই করো।
যাও, কত কথাই কইলে তুমি আমার আজকে। ক্যামেরা বন্ধ করো, যাও।
না ক্যামেরা বন্ধ করা যাবে না, ক্যামেরা থাকুক। ছোটবেলায় দুধের পাতিলে,
অনেকে আবার কইবনি যে কোনো জন্মে মনে হয় খায় নাই যেমন ভাবে খাইতেছে।
হ্যাঁ যে যা কয় কোক, অসুবিধা নাই, ওটা আমি কিছু মনে করি না। এখন তো এখনো কিন্তু সাদা হয় নাই পাতিল, আঙ্গুল ভালো করে ই করে বাজাইতে হইব। আচ্ছা তুমি খাও, এই তো প্রায় শেষ। হ্যাঁ ওই এই তো গেছে, আর নাই, ওই যে হ্যাঁ ওইটুকু একটু খাইলেই শেষ।
যাই হোক, ছোটবেলার স্মৃতি অনেক মনে পড়ে গেল।